নতুন বছরের শুরুতেই কি ফের উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি? লোকসভা ভোটের রেশ কাটতে না কাটতেই কেন আবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী? bjp সূত্রে খবর, জানুয়ারি মাসের সতেরো এবং আঠেরো তারিখ প্রধানমন্ত্রী Narendra Modi রাজ্যে দুটি বড় জনসভা করতে পারেন, একটি উত্তরবঙ্গে আর অন্যটি দক্ষিণবঙ্গে। সতেরো তারিখ মালদহে এবং আঠেরো তারিখ হাওড়া বা হুগলিতে এই সভা হতে পারে। তবে রাজনৈতিক মহল সবথেকে বেশি চর্চা হচ্ছে হুগলির Singur নিয়ে। বিজেপির একাংশ চাইছে মোদি যেন Singur থেকেই শিল্পের বার্তা দেন, কারণ যে Singur আন্দোলন তৃণমূলের উত্থানের ভিত্তি ছিল, সেই Singur থেকেই টাটার বিদায়কে হাতিয়ার করে শিল্পের পুনরুজ্জীবনের প্রতিশ্রুতি দিতে চায় bjp. অন্যদিকে হাওড়া জেলা নেতৃত্বও চাইছে তাদের জেলায় সভা হোক, কারণ একসময়ের ম্যানচেস্টার আজ শ্মশানে পরিণত হয়েছে বলে তাদের দাবি। মোদির এই সফর ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে গেরুয়া শিবির। Singur না হাওড়া, প্রধানমন্ত্রীর শিল্পের বার্তা দেওয়ার জন্য কোন জায়গাটি আপনার মতে বেশি উপযুক্ত? কমেন্ট করে আপনার মতামত দিন। ভিডিওটি লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।